Hello friends, welcome back to my channel. এখন বাজে সকাল 9টা আর আমরা বেরিয়ে পড়েছি ডুয়ার্সের বাকি সাইট সিনগুলো করব বলে। আজকে ডুয়ার্সে আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা ব্রেকফাস্ট সেরে হোটেল থেকে আমরা চারজনেই রওনা দিলাম একটা গাড়িতে। তো তোমরা দেখতেই পাচ্ছ চারপাশে সৌন্দর্যটা, গাড়ি ফাঁকা রাস্তায় ছুটে চলেছে আর দুই পাশারি জঙ্গল ডুয়ার্সের। খুবই খুবই সুন্দর লাগছে এই দৃশ্য দেখতে, মন প্রাণ সুস্থ করে দেওয়ার মতো পরিবেশ, সবুজে ভর্তি চারিদিক, সবুজ আর সবুজ। তোমরাও যদি চাও ডুয়ার্সে এসে ছুটি কাটাতে পারো, 2-3 দিনের ট্রিপ করতেই পারো। লোকালয় থেকে দূরে পশ্চিমবঙ্গের মধ্যেই এত সুন্দর একটা জায়গা। এখানটা দেখো বন্ধুরা, নদীটি কত শান্ত, এর চারিপাশটাও কত শান্ত। এখানে আমরা সবাই একটু দাঁড়িয়ে ছবি তুলছি আর একটু কথাবার্তা বলছি যে এতটা সৌন্দর্য থাকতে পারে কোনো নদীর বুকে, এটা সত্যি না দেখলে বোঝা যেত না। অপূর্ব এই জল, এই জলের স্রোত দেখো তোমরা, কি সুন্দর, মন ভরে যাচ্ছে। এবার চলে এসেছি আমরা একটা চা বাগান দেখব বলে। তো সেখানে যেতে হলে আমাদের এই সেতুটা পেরিয়েই যেতে হবে। তো চলো, এটা একটা হিল টপ, পাহাড়ের ওপর থেকে দেখো তলায় নদী দেখা যাচ্ছে, ঝর্ণা আছে, খুব সুন্দর সৌন্দর্য এটার।
ঝালং নদী।
এই সময়টা বৃষ্টি পড়ছিল সম্ভবত। আবার চলে এসেছি দেখো আরেকটা জায়গায় যাওয়ার জন্য। দেখো, এই দেখো বন্ধুরা, মেঘ আমাদের সামনে, মেঘ আর আমরা মুখোমুখি দাঁড়িয়ে আছি। কত সুন্দর দেখতে লাগছে এই দৃশ্যটা, তোমাদের বলে বোঝাতে পারবো না। কিছু মুহূর্তের জন্য আমি নিজেকে হারিয়ে ফেলেছিলাম। প্রকৃতি আর জীবনের মধ্যিখানে একটা সেতুর উপলব্ধি করতে পারছিলাম আমি। সেই সেতু বন্ধন এই জাগতিক পৃথিবী থেকে যেন আমাকে দূরে নিয়ে যাচ্ছিল ওই প্রকৃতির বুকে। অপূর্ব, অপূর্ব, অপূর্ব। আমরা বেশ কিছুক্ষণ ছিলাম এই জায়গাটায়। সামনে মেঘ, পাহাড়, গাছপালা আমাদেরকে বিস্ময়ে পরিপূর্ণ করে তুলেছিল। সেই জন্য আমরা যেতে চাইছিলাম না, বেশ কিছুক্ষণ এখানেই রয়ে গেছিলাম।
এখন করে নিচ্ছি আমরা লাঞ্চ। লাঞ্চে আছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
আর জমা কতক্ষণ হবে সেটা আমি জানি না, ঠিক আছে।
এখন যাচ্ছি আমরা একটা পাহাড় দেখতে, আর পাহাড়ে যাওয়ার রাস্তাটা ঠিক চা বাগানের মধ্য দিয়ে, তাই তোমরা দেখতেই পাচ্ছ দুপাশারই চা বাগানে ভর্তি। চলে এসেছি আমরা সেই পাহাড়ের উপরে, আর পাহাড়ের উপর থেকে দেখো তলার দিকটা কত সুন্দর দেখতে লাগছে, ঝর্ণা, নদী, আরও ছোট বড় পাহাড়, খুব খুব সুন্দর। আরও একটা নদীর সামনে আমরা এসে পড়েছি। এই নদীর জলটাও দেখো কত পরিষ্কার, স্বচ্ছ, কাঁচের মতন, খুব সুন্দর। জল দেখলেই পা ভেজানোটা আমার স্বভাব, আর এই স্বভাব থেকে আর বেরিয়ে আসি কি করে বলুন। এই ঝর্ণার সামনে থেকে, এই জলের সামনে থেকে কিছুতেই উঠতে ইচ্ছা করছিল না, যেন মনে হচ্ছিল এখানেই বেশ অনেকটা সময় বসে থাকি, কিন্তু কিছু করার নেই, যেতে হবে আবার পরের গন্তব্যে। ওখান থেকে বেরিয়ে চলে গেলাম একটা চায়ের দোকানে, গিয়ে বসে সবাই খেলাম গরম গরম চা। এই জঙ্গলটার নাম হলো সুলতানে খালা, এরকম কিছু একটা শুনেছিলাম, নামটা খুব শক্ত তাই ঠিক মনে করে উঠতে পারছি না। যাই হোক, জঙ্গলটায় আমরা যখন গেলাম তখন প্রায় বিকাল 5টা নাগাদ। আমরা চারজন যাচ্ছি জঙ্গলের ভেতরে একটা resort দেখব বলে। জঙ্গলটা খুবই ঘন, তোমরা দেখতেই পাচ্ছ, নির্জন, খুব একটা ভ্রমণকারী এখানে আসে না। আমরা চারজনই ছিলাম, আর আমাদের পরে দুজন বাইক আরোহী এসেছিলেন। তো চারিপাশটা দেখো ঘন গাছপালায় ভর্তি, অনেক জীবজন্তুও নাকি ভেতরে আছে, কিন্তু আমাদের চোখের সামনে কেউ আসেনি, তাই আমাদের সেই সৌভাগ্য হয়নি তাদেরকে দেখার।
কি
এই সেই সরকারি resort, চারপাশটা খুব নির্জন, একদম ভুতুড়ে পরিবেশ যাকে বলা যায়।
এই রুমগুলো খুব সুন্দর দেখেছো? যে কাঁচের রুমগুলো।
এখানে অনেক মানুষই থাকে তাদের রোমাঞ্চকর অনুভূতির জন্য।
কোনখানটা?
অনেক কিছু নাকি কথন আছে এই জায়গাটাকে ঘিরে, তবে আমাদের ঠিকঠাকই লাগলো জায়গাটা। জঙ্গল আর resort টার মাঝামাঝি আছে একটা হ্যাঙ্গিং ব্রিজ, যেখান দিয়ে না গেলে ওই resort এ পৌঁছানো যাবে না। তো আমরা চারজনেই হ্যাঙ্গিং ব্রিজে দাঁড়িয়ে ছবি তুলেছি, ভিডিও করেছি। আর আমরা যখন হাঁটছিলাম এই ব্রিজটা রীতিমতো নড়ছিল। ভয় প্রথম প্রথম একটু পেয়েছি, তারপরে ঠিক হয়ে গেছে।
তো হ্যাঙ্গিং ব্রিজ দেখে, resort দেখে বেরিয়ে পড়লাম আবার আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে। এখান থেকে হোটেলের দূরত্ব প্রায় 2 ঘন্টা। তো গাড়িতে করে এখন 2 ঘন্টা আমাদেরকে বসে থাকতে হবে, যেতে হবে এই জঙ্গলের মধ্য দিয়ে। জঙ্গলের রাস্তা সুন্দর হলেও সন্ধে নামার পর কিন্তু একটু ভয়াবহ। তাই আমাদের ড্রাইভার দাদা ক্রমেই বলছিলেন যে যতটা তাড়াতাড়ি সম্ভব যদি হোটেলে পৌঁছাই তো খুব ভালো হবে। এমনিতেই ডুয়ার্সের অঞ্চল, তার উপর বৃষ্টি বাদলের সময় আর বিকেল ঘনিয়ে এসেছে। তো এখানে বৃষ্টি পড়লে বড় বড় গাছ পড়ার সম্ভাবনা থাকে জঙ্গলের ভেতর থেকে জীবজন্তুর রাস্তায় বেরিয়ে আসার। তো আমাদের সঙ্গে যেমন এটি ঘটার সম্ভাবনা আছে, তেমনি আমাদের গাড়ির আলো বা গতিবেগের জন্য সেই সব জন্তুদেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যেই ডুয়ার্সের এই সমস্ত অঞ্চলে সন্ধ্যার পর কেউ সেরকমভাবে যাতায়াত করে না, খুব দরকার না থাকলে। আমরা অনেকটাই ভেতর দিকে চলে এসেছিলাম।
এর মধ্যে 8:30।
আজকের মতো ব্লগটা এখানেই।